আসসালামু আলাইকুম কামারি ভাই বোনদের জন্য আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা আপনাদের অনেকেরই কাজে লাগবে অথবা কাজে আসবে। আপনারা যারা খামার নিয়ে দুশ্চিন্তায় থাকেন, এই বর্তমান সময়ে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত, আমরা জানি যে বর্তমান বাজার অনেকটাই কম মুরগির দাম, তো আমরা অনেকেই লোকসানের মুখ দেখছি, লাভজনক কম হয়। সেজন্য আজকে আপনাদেরকে নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা কথা বলবো। অবশ্যই আপনারা আমার সাথে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর শুনবেন। সেটি হচ্ছে ব্রাউন কক। আপনারা অবশ্যই জানেন, যারা পুরাতন তারা অবশ্যই দেখতেছেন যে ব্রাউন কক বাচ্চাগুলো অবশ্যই সাদা হয়ে থাকে বেশিরভাগ। আপনারা অনেকেই মনে করেন যে এগুলা ব্রয়লার মতো, কিন্তু আসলে না, ব্রয়লার না, সেটা কিন্তু আপনার ব্রাউন কক। এখানে ব্রাউন কক বাচ্চাগুলো আপনার সময় লাগে প্রায় 2 মাস। তো এই ব্রাউন কক বাচ্চার বয়স কিন্তু আজকে 2 মাস। তো এখানে বাচ্চাগুলো দেখতেছেন যে সমস্যাগুলো রয়েছে, আপনারা অবশ্যই যারা কামারি পুরাতন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। এই বাচ্চাগুলোর আপনার উপরে যে পশমগুলো কিন্তু পড়ে গিয়েছে অথবা টুকরিয়ে খেয়ে ফেলছে, সেজন্য কিন্তু একটা মারাত্মক একটা সমস্যা। যারা আমরা কামারি রয়েছে প্রত্যেকে কিন্তু এই কমন একটি সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো অবশ্যই আজকে এই বিষয়টা কিভাবে দূরকরণ যায় অথবা সমাধান কি সে বিষয়ে আলোচনা করব। আপনারা ততক্ষণ মামা এগ্রো বিডি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও ফলো দিয়ে রাখবেন। সমস্যা জনিত ভিডিও পেতে সবার আগে আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতে থাকবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখেছি আমাদের যে আগে Color Bart বাচ্চা ছিল সেই বাচ্চাগুলো কিন্তু আমরা মোটামুটি লাভ পেয়েছিলাম। তো এখানে এইগুলো হচ্ছে ব্রাউন কক। আমরা আমাদের আরেকটা যে প্রজেক্ট রয়েছে আমাদের, আপনারা জানেন helping others BD YouTube channel, Facebook page, এগুলোর মধ্যে কিন্তু অনেক আমরা কাজ করে থাকি। তো যে কটা কথা বলতে চেয়েছিলাম যে এজিং ব্যাট, যে দেখেন যে পশম কে ফেললো অথবা পশম পড়ে যাচ্ছে যে সমস্যার কারণে কিন্তু এই যে এজিং ব্যাট আমরা ক্যালসিয়াম অথবা এই যে ওষুধটা আপনারা দেখছেন সেটা কিন্তু আমরা ব্যবহার করতেছি, কারণ যাতে করে বাচ্চার পশমগুলা পুরোপুরি উঠে যায়। তো আমরা কিছুদিন যাবৎ ব্যবহার করতেছি, কিন্তু অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ যে দেখা যায় বাচ্চাগুলো কিন্তু পশমগুলা অনেক বেশি পড়ে গিয়েছিল, এখন কিন্তু অনেকটাই উঠে গিয়েছে। আপনারা জানেন এই যে বিট যে আমরা ব্যবহার করতেছি বাচ্চাগুলোর পশমের জন্য, তো বর্তমান বাজারে কিন্তু আপনার এই মুরগিটা যেটা পশম থাকে না সেটা কিন্তু চাহিদা কমে যায়, এমনকি দাম কম বলে। তো দেখতে সৌন্দর্যটা আসলে নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনারা অবশ্যই আপনাদের খামারের যে নিয়মগুলো সিস্টেমগুলো সেগুলো অবশ্যই মেনটেন করে চলবেন। আপনারা টুকাটুকি যাতে না করে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর এই জিঙ্ক বিট খাওয়ালে আপনারা সবচেয়ে ভালো উপকার পেতে পারেন। যেহেতু আমরা খাওয়াচ্ছি, অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।